আমি জানি না এইভাবে চিন্ময় কৃষ্ণ দাসের মতন একজন সন্ন্যাসীকে বাংলাদেশ কতদিন আটকে রাখতে চাইবে বা কতদিন আটকে তারা রাখবে। বড্ড খারাপ লাগছে। তার অপরাধটা কী ছিল? তিনি কি হিন্দু সন্ন্যাসী, এটাই কি তার অপরাধ? না তিনি হিন্দুদের হয়ে প্রচার করেছিলেন, হিন্দুদের হয়ে কথা বলেছিলেন বা হিন্দুদের হয়ে প্রতিবাদ করেছিলেন বলে এটা তার অপরাধ? কিসের জন্য তাকে দিনের পর দিন বাংলাদেশের কারাগারে তাকে বন্দি করে রাখা হয়েছে বুঝতে পারছি না। তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মানে যেটা অভিযোগ সেটা কোনো অভিযোগই নয়, তবুও তাকে জোর করে ওইখানকার মৌলবাদীরা তাকে জোর করে তাকে ইচ্ছাকৃতভাবে দিনের পর দিন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে তারা জোর করে তারা তাকে আটকে রেখেছেন। এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে তারা বাংলাদেশ দিনের পর দিন যে আটকে রেখেছেন, তার জন্য কি বাংলাদেশ কি খুব ভালো আছে এখন এই মুহূর্তে বলুন তো? বাংলাদেশ তো চেয়েছিল যে চিন্ময় কৃষ্ণ দাসকে দমিয়ে রাখা যাবে, যেভাবে আইন আদালত করে বা তাকে জেলবন্দি করে তাকে দমিয়ে রাখতে চেয়েছিল বাংলাদেশ, কিন্তু সেটা আজকে হচ্ছে কি? আজকে তো বাংলাদেশেরও তো শান্তি নেই এই চিন্ময় কৃষ্ণ দাসকে জেলবন্দি করার জন্য। এখন আমরা যেটা জানতে পারছি যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তার শারীরিক অবস্থা আর কিছুটা খারাপ হচ্ছে, কারণ তিনি অনেকদিন ধরে যেহেতু জেলবন্দি আছেন, তার কিছু লিভারের সমস্যা আছে বা অন্যান্য শরীরে কিছু সমস্যা দেখা যাচ্ছে, আমরা যেটা খবর সূত্রে জানতে পারছি। এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যখন প্রথম দিন গ্রেপ্তার করা হয়েছিল তখন আমরা দেখেছিলাম প্রায় 50-এর উপরে আইনজীবী তার হয়ে আদালতে সওয়াল করেছিলেন। কিন্তু তারপরে আমরা কি দেখলাম, যখন তাকে বিচারপতি যখন তাকে জামিন দিল না, তাকে জেলবন্দি করলো, তারপরে সেকেন্ড মানে দ্বিতীয়বার যখন শুনানির সময় ছিল তখন তার যে 50-এর উপর যে আইনজীবী ছিল তারা কিন্তু কেউ আর তার হয়ে সওয়াল করলো না বা তারা কেউ আদালতে গেল না। তার কারণ কি? ওইখানকার মৌলবাদীদের ভয়, ওইখানকার যারা মৌলবাদী আইনজীবীরা আছেন তারা কোথাও যেন চিন্ময় কৃষ্ণ দাসের যারা আইনজীবীরা তারা যেন কোনোভাবে ওনার হয়ে কোর্টে লড়তে না পারেন, ওনার হয়ে যেন কোর্টে সওয়াল করতে না পারেন, তার জন্য নানা রকম চাপ, ভয়, প্রেশার সমস্ত রকমভাবে করলেন। এমনকি চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে যে সমস্ত আইনজীবীরা লড়তে চেয়েছিলেন বা যারা আগের দিন লড়েছিলেন তাদেরকে ভয় ভীতু দেখিয়ে তাদেরকে দমিয়ে কাউকে মারধর করে কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে আটকে রাখা হয়েছে, মানে তাদের বিরুদ্ধে চাপ তৈরি করা হয়েছিল। তো সেই ভয়তে তারা আর কেউ দ্বিতীয় দিন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর জন্য তারা আর আদালতে সওয়াল করতে পারেননি। যার ফলে বিচারপতি, বাংলাদেশে যিনি চট্টগ্রাম আদালতের বিচারপতি, আমি জানি না তিনি কতটা সংবিধান মেনে কাজ করছেন বা তিনি কতটা সংবিধান মেনে বিচার ব্যবস্থা বিচার করছেন। কারণ একজন বিচারপতি যখন দেখছেন তার হয়ে কোনো আইনজীবী লড়ছেন না চিন্ময় কৃষ্ণ দাসের, তখন রাষ্ট্রের তো উচিত ছিল যে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো একজন আইনজীবীকে দিয়ে তার হয়ে যেন তার যে ন্যায় বিচার সেটা নিশ্চিত করা ছিল, দরকার ছিল তো সেটা। কিন্তু সেটা কি হলো? সেটা তো হলোই না। পাশাপাশি বিচারপতির আমার কি ভূমিকা দেখলাম, তিনি যেহেতু কোনো আইনজীবী দাঁড়ায়নি বলে তিনি কি করলেন, টানা এক মাসের ডেট দিয়ে দিলেন যে এক মাস পরে তার পরবর্তী শুনানি। অতএব চিন্ময় কৃষ্ণ দাসকে একটা মাস টানা জেলে থাকতে হচ্ছে। বিচারপতি পারতেন 7 দিন, 10 দিন, 3 দিন পরে পরবর্তী শুনানি করতে, তিনি কিন্তু সেটা করলেন। তিনি কী করলেন, টানা এক মাস ডেট পিছিয়ে দিলেন। এইটা কি কোনো সংবিধান মেনে বিচারপতি তার তিনি বিচার করছেন কিনা আমি জানি না, আমি এটা তো করা উচিত না। কারণ যে যত বড় শত্রু হোক, যে যত বড় অপরাধী হোক না কেন, তাকে কিন্তু আইনে সহায়তা দেওয়া কিন্তু সরকার বা রাষ্ট্রের কর্তব্য। কেউ কোনো আইনজীবী যদি তার পাশে না দাঁড়ায় তাহলে কিন্তু রাষ্ট্র তার জন্য আইনজীবী নিয়োগ করে তার হয়ে তার ন্যায় বিচার নিশ্চিত করে। কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। মোট কথা এখানে বিষয় যেটা দাঁড়ালো যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে তাকে যেভাবে হোক আদালতে মানে জেলবন্দি করে রাখতে হবে, তাকে কোনোভাবে বাইরে মুক্ত করা যাবে না। তাহলে হিন্দু সমাজ আরও বেশি গর্জে উঠতে পারে, হিন্দু সমাজ আরও বেশি তারা প্রচার প্রলোভন, মানে তারা অনেক বেশি মানুষের মধ্যে তারা তাদের যে বার্তা তুলে দিতে পারে। এই জন্য তারা সেই একটা ভয়তে তারা চিন্ময় কৃষ্ণ দাসকে আটকে রেখে হিন্দু সমাজের প্রতি একটা বার্তা দিতে চাইছে, ভাই তোমরা সবাই দমে যাও, চিন্ময় কৃষ্ণ নাহলে তোমরা যদি কিরকম মাথা চাড়া দেও না তোমাদেরকে চিন্ময় কৃষ্ণ দাসের মতো আটকে রাখা হবে। হ্যাঁ, অবশ্যই এটাও আমরা জানতে পারছি যে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন জেলবন্দি করা হয়েছিল তখন তাকে দুজন সন্ন্যাসী নাকি এই চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে খাবার দিতে গিয়ে তাদেরকেও নাকি অ্যারেস্ট করা হয়েছে। মানে এটা কোন ধরনের সংগঠন, মানে কোন ধরনের সমাজ ব্যবস্থা এটা তো, মানে এরকম বাংলাদেশ তো আমরা কিছু চাইনি যে একজন সন্ন্যাসীকে তারা দিনের পর দিন তারা এভাবে আটকে রাখতে পারে। এভাবে আটকে রাখা তো উচিত নয়। আজকে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে আটকে রেখে কিন্তু আজকে বাংলাদেশের কোনো ভালো জায়গায় নেই, তারা কিন্তু শান্তিতে নেই। তারা ভেবেছিল শান্তিতে থাকতে পারবে, কিন্তু তারা আজকে শান্তিতে নেই। আজকে বাংলাদেশে এই যে সন্ন্যাসী গ্রেপ্তার হওয়ার পর আজকে পুরো ভারতবর্ষ গর্জে উঠেছে, ভারতবর্ষ চারিদিকে প্রতিবাদী আন্দোলন শুরু হয়েছে, হিন্দু সমাজ জেগে উঠেছে, হিন্দু সমাজ সবাই মিলে একত্র হতে চাইছে, ঐক্য গড়ে তুলতে চাইছেন আজকে কিন্তু। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে ভারতের বিভিন্ন প্রত্যন্ত যে সমস্ত গ্রামগুলো আছে, একদম পুরো ভিতর থেকে অনেক মানুষ এখন জেগে উঠছে, তারা মিছিল করছে, মিটিং করছে, তারা বক্তব্য রাখছে, বিভিন্ন মিডিয়াতে তারা কথা বলছে। আজকে ভারত পুরো চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে দাঁড়িয়েছে, মানে মোটামুটি সবাই তার হয়ে প্রতিবাদ করছে। আমি জানি না এইভাবে চিন্ময় কৃষ্ণ দাসের মতন একজন সন্ন্যাসীকে বাংলাদেশ কতদিন আটকে রাখতে চাইবে বা কতদিন আটকে তারা রাখবে। এখন যেটা আরেকটা খবর যেটা আমরা জানতে পারছি যে ওই যে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন আদালতে তোলার সময় ওইখানকার একজন আইনজীবী নাকি মারা গেছেন। হ্যাঁ, অবশ্যই একজন আইনজীবী মারা গেছেন। সেই আইনজীবীর হত্যা মামলা তার সাথে যুক্ত করা হয়েছে। হ্যাঁ, মানে তার নেতৃত্বে বা তার নির্দেশে হয়তো আইনজীবীকে মারা হয়েছে, এরকম একটা মানে তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, এরকম শুনতে পাচ্ছি আমি। মানে এর থেকে মানে কি বলবো আমি, বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা, পুরো বিচার ব্যবস্থা কতটা সক্রিয়ভাবে কাজ করছে এটাই সবচেয়ে বড় প্রমাণ। একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করার জন্য তারা কত রকম পন্থা তারা অবলম্বন করছে। সে একজন আইনজীবী হত্যা সেটাও মানে ওই সন্ন্যাসীর উপর দিয়ে চালিয়ে দিতে চাইছেন। হিন্দুরা কথা বলবেন, হিন্দুরা প্রতিবাদ করবেন, প্রতিবাদকে দমানোর জন্য তারা জেলবন্দি করে দিলেন। মানে এইটা তো বাংলাদেশের শাসন ব্যবস্থা হতে পারে না। আমরা চাইবো যত দ্রুত সম্ভব বাংলাদেশ সরকার চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তাকে জেল থেকে মুক্তি দিন। কারণ তার এই গ্রেপ্তার যতদিন তারা আপনারা তাকে জেলবন্দি করে রাখতে চাইবেন, আপনারাও কিন্তু ততদিন ভালো থাকবেন না। কারণ সারা ভারতবর্ষ অলরেডি জ্বলে উঠেছে, সারা ভারতবর্ষের প্রতিটা মানুষ তার প্রতিবাদে মুখ। আজকে খালি ভারতবর্ষ, সারা বিশ্ব আপনাদের হয়ে মানে আপনাদের বিরুদ্ধে কথা বলছে। আজকে সারা বিশ্ব চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কথা বলছে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে আজকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু এখনও সময় আছে। বাংলাদেশকে বলবো, বাংলাদেশ সরকারকে অনুরোধ করবো, তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তাকে যত দ্রুত সম্ভব তাকে মুক্তি দিন। কারণ এলাকা হিন্দু সমাজ আরও বেশি করে জেগে উঠবে, হিন্দু সমাজ কিন্তু আপনাদের ছাড়বে না কিন্তু। হ্যাঁ, হিন্দু সমাজ এই প্রতিবাদ কিন্তু আরও বেশি, হিন্দু সমাজের মধ্যে আরও বেশি প্রতিবাদের গর্জন ফেটে পড়বে কিন্তু, ঠিক আছে। এখনও অনেক হিন্দুরা আছেন যারা আগামী দিনে হয়তো চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে পথে নামবেন। তারা হয়তো দেখছেন, তারা প্রতিবাদ করছেন, বাড়ি বসে হয়তো প্রতিবাদ করছেন, কিন্তু তারা রাস্তায় নামবেন। আমি অনুরোধ করব সমস্ত হিন্দুদের এক হয়ে রাস্তায় নামার জন্য, কারণ এই যে অন্যায়টা চলছে বাংলাদেশ করছে, এই অন্যায়টা কিন্তু চলতে পারে না দিনের পর দিন। এই অন্যায় কিন্তু থামা উচিত বাংলাদেশের এবার। হ্যাঁ, আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যত দ্রুত সম্ভব আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে আপনারা জামিন দিন, আপনারা তাকে জেল মুক্ত করুন। কারণ তাকে কিন্তু এইভাবে, তার মতন একজন সন্ন্যাসীকে এইভাবে দিনের পর দিন জেলবন্দি করে রাখা যাবে না। তাহলে কোনো ভারতীয়, কোনো হিন্দু সমাজ কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে না, বলে রাখলাম। কোনো হিন্দু সমাজ কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে না যদি আপনারা দিনের পর দিন এভাবে একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করে রাখেন। তার মতন একজন সন্ন্যাসীকে যখন আপনারা গ্রেপ্তার করে জেলবন্দি করবেন, তার মতন অনেক হাজার হাজার চিন্ময় কৃষ্ণ দাস ঘরে ঘরে জন্ম নেবে। চিন্ময় কৃষ্ণ দাস আরও বেশি করে রাস্তায়, তাদের মধ্যে অনেক চিন্ময় কৃষ্ণ দাস তারা প্রতিবাদে মুখরিত হয়ে উঠবে, ঠিক আছে। তা আপনারা এইভাবে বিষয়টাকে দুর্বল করে দেখবেন না। ভারত কিন্তু আপনাদেরকে ছাড়বে না, ভারতের জনগণ আপনাদেরকে ছাড়বে না। তাই যত তাড়াতাড়ি আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারের কাছে, তারা আমাদের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তাকে অবিলম্বে মুক্তি দিন, তাকে অবিলম্বে জেল থেকে মুক্তি দিন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ।